ইনফ্লামেশন হয়, ইরিটেট হয়, এই জায়গাটা ফুলে যায়, ব্যথা যন্ত্রণা হয়। এছাড়া যারা বাইসাইকেল চালায় বা মোটর সাইকেল চালায়, দীর্ঘদিন শক্ত চেয়ারে বসে কাজকর্ম করে, এর ফলে তাদের এই মেরুদণ্ডের শেষ অংশে ব্যথা হয়। যাদের অতিরিক্ত ওজন, এই অতিরিক্ত ওজনের কারণেও কক্সিডাইনিয়া হয়ে থাকে, অর্থাৎ মেরুদণ্ডের শেষ অংশে ব্যথা হয়ে থাকে। যাদের শরীরের ওজন অনেক কম, যারা শুকনো এবং হ্যাংলা পাতলা, তাদেরও এই কক্সিস অর্থাৎ কক্সিডাইনিয়া হতে পারে। ডেলিভারির সময় মহিলাদের বাচ্চা প্রসবের সময় যদি কক্সিডাইনিয়াতে আঘাত লাগে, এই আঘাতের কারণে মহিলাদের এই কক্সিডাইনিয়া হতে পারে, মেরুদণ্ডের শেষ অংশে ব্যথা হতে পারে। মেরুদণ্ডের শেষ অংশে ব্যথা হলে প্রথমে মেরুদণ্ডের শেষ অংশে ডিসকমফোর্ট হয়, একটি অস্বস্তিকর অনুভূতি হয়, হাঁটা চলাফেরায় ব্যথা হয়, মাংসপেশিতে টান লাগে, বিশেষ করে টয়লেট সিটিংয়ে বসলে প্রচণ্ড টান লাগে এবং অস্বস্তি ভাব অনুভূত হয়। মেরুদণ্ডের শেষ অংশে ব্যথা বা কক্সিডাইনিয়া হলে